শাশুড়ী কে বৃদ্ধাশ্রমে রেখে এসেই তৃপ্তিতে হাসল মনিরা। হাত পা ছড়িয়ে সোফাটা এমনভাবে বসল যেন কত বছর ধরে বয়ে বেড়ানো বোঝাটা এইমাত্র নামালো। শাশুড়ি নামক বোঝাটা নামাতে কম কষ্ট করতে হয়নি মনিরাকে। রূপকের সামনে বারবার প্রমাণ করতে হয়েছে তার মা কতটা গুরুত্বহীন, অতুচ্ছ ও হেয় প্রাণী। এই সংসারে তার প্রয়োজনীয়তা একদম শূন্য। এমন মূল্যহীন মানুষটাকে বাড়িছাড়া করতেও অনেক ধৈর্য ধরতে হয়েছে, ধাপ অনুসরণ করতে হয়েছে অনেকগুলো। প্রথমে মা ছেলের মধুর সম্পর্কটা নষ্ট করতে হয়েছে, একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা, বিশ্বাস, মায়া টান উপড়ে ফেলতে হয়েছে। তারপর তার দীর্ঘ বছরে সাজানো রান্নাঘর থেকে শুরু করে শোবার ঘরটাও দখল করতে হয়েছে মনিরাকে। রূপকের মধ্যে সামান্য দ্বিধা থাকলেও স্থির আদুরে আলাপ নাকে কান্নায় হেরে গেছে। কর্তৃত্বপরায়ণের সর্ব অধিকারটুকু স্থির ভাগেই গিয়েছে। বাড়িতে ভেতরে বাহিরে সব এখন মনিরার কবজায়। ভাবতেই দাম্ভিক হাসল সে। লোভী দৃষ্টিতে তাকালো চারপাশটায়, তারপর উঠে দাঁড়ালো, হেঁটে গেল শাশুড়ির রুমটায়। বড় আলমিরাতে বাড়ি চাবির গুছা ঢুকালো। শাশুড়ির বাগের সবকিছু নিজের জিম্মায় নিলেও তার গয়নাগুলো নিতে পারেনি, এর জন্য আফসোসে মরেছে কত রাত। রূপকের সামনে কথাগুলো তুলেও সুবিধা করতে পারেনি মনিরা। বলেছে কিনে নিতে, নয়তো মানিয়ে নিতে। কিনেছেও অনেক, তবু মন মানেনি, লোভ ছাড়তে পারেনি। শুনেছি এগুলো নাকি রূপকের বাবা বানিয়ে দিয়েছে তাকে। বাবা নেই বিধায় এগুলো তার নিজস্ব স্মৃতি। বৌমাকে পড়তে পর্যন্ত দেয়নি কখনো। হিংসে জ্বলেছে এত বছর। অমন খাঁটি আর দামি গয়না দিয়ে বুড়ি কি করবে ভেবে পাচ্ছিল না সে। পড়তেও দেখা যায় না, বছরে একবার বের করে হাতেই তুলে রাখে। আলমিরার তালাবদ্ধ ড্রয়ারটা খুলতেই চাপা চিৎকার বেরিয়ে এলো মনিরার কণ্ঠ থেকে। গয়নাগুলো নেই। পাগল হয়ে যাওয়া অবস্থা হলো তার। ড্রয়ার রেখে পুরো আলমারিটা খুঁজল দিশেহারা ভঙ্গিতে। কোথাও না পেয়ে রুমের সবকিছু উলট পালট করলো, ভাঙচুর করলো। শেষে ক্লান্ত হয়ে রুম থেকে বেরিয়ে এলো। নিজস্ব গাড়িতে চেপে বসে রূপককে কল দিয়ে বলল, এখনই যেন বৃদ্ধাশ্রমে আসে, না হলে আগুন লাগিয়ে দেবে সে সব কিছুতে। বৃদ্ধাশ্রমে শাশুড়ির মুখোমুখি হতে নিয়ন্ত্রণ হারালো মনিরা। রাগে দুঃখে চেঁচিয়ে বলল, আমি ভালো মনে তোকে রাস্তার বদলে টাকা পয়সা খরচ করে এখানে রাখলাম, তাতেও তোর মন ভরল না। আমার গয়না চুরি করতে হলো। এই বয়সেও এত লোভ, এত হিংসে। একটু থেমে আবার বলল, তোর এখানে না, জেল হাজতে থাকা উচিত। চোরদের আসল জায়গা ওটাই। মনিরা ব্যাগ থেকে ফোন বের করলো, নাম্বার ডায়াল করলো তড়িঘড়িতে। ছেলের বউয়ের আপনি থেকে একদম তুইতে নেমে আসার সহ করলেও বাড়ির বাইরে সকলের সামনে চোর অপবাদ নিতে পারলেন না। ভয়াবহ রাগে চোখ দুটো জ্বলে উঠল অগ্নিশিখার মতো। মনিরার হাত থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়ে কষে চড় মারলেন বাম গালে। মনিরা স্তম্ভিত হলো, এক মুহূর্তের জন্য জগৎ ভুলে গেল। জটিতে তাকালো রূপকের দিকে। সে মায়ের দিকে তাকানো মাত্রই পরপর দুটি বাড়ি চড় পড়ল দুগালে। তারপর শুনতে পেল মায়ের গলা, তুই আমার ছেলে ভাবলেই একসময় গর্বে বুক ভরে যেত, আর এখন ঘৃণা হয়, মরে যেতে ইচ্ছে করে, বিশ্বাস করতে কষ্ট হয় তুই আমার ছেলে।
রূপক গালে ব্যথা নিয়ে দেখলো তার মা খাচ্ছে। সে অবস্থায় নিজের ব্যাগ থেকে বড় ও ভারী একটা খাম তুলে দিল রূপকের হাতে। বলল, যেদিন আমার টাই হলো সিঁড়ি করে, সে রাতেই তোর বাবাকে স্বপ্ন দেখলাম। তীব্র যন্ত্রণায় বলছে, আমার কবরটা রক্ষা করো রূপকের মা। আমি মাঝরাতে কবরের কাছে ছুটে গেলাম। কোনো ঝড় নেই, মানুষ নেই, জন্তু জানোয়ার নেই, বিপদের চিহ্ন নেই। তাহলে কেন বলল কবর রক্ষা করতে? শুরুতে উত্তর পেলাম না। কয়দিন কেটে গেল দুশ্চিন্তায়। তারপর উত্তর নিয়ে এলো তোর বউ। বাড়ির সাথেই এক টুকরো জায়গা খালি রেখেছে তোর বাবা, পারিবারিক কবরস্থান বানাবে বলে। সে জায়গাটা তোর স্ত্রী বেচে দিচ্ছে, খদ্দেরদের জমি দেখাচ্ছে। আমি ভীষণ আশ্চর্য হয়েছিলাম, ভয় পেয়েছিলাম। ঠিক করে ওই জমিটা আমি কিনবো, তোর বাবার কবর রক্ষা করব। রূপকের মা চোখ মুছলেন, একটা কাগজ এগিয়ে দিয়ে বললেন, নে সই কর। রূপক সই করার বদলে মায়ের দিকে তাকিয়ে রইল। মা সে হয় চাউনি অপেক্ষা করে বৌমার দিকে তাকালেন, বললেন, তোমার টিকরা দামেই কিনেছি, সন্দেহ থাকলে টাকা গুনে নিতে পারো। দলিলের উপর কিছু খুচরো টাকা রাখলেন রূপকের মা। বেদনার্ত গলায় বললেন, এই টাকাগুলো রাখ, আমি মরে গেলে কাফনের কাপড় কিনে বাবার পাশে কবর দিস। তুই তো জানিস আমি একা থাকতে খুব ভয় পাই। তিনি আবার চোখ মুছলেন, উদাস গলায় বললেন, তোকে যখন স্কুলে ভর্তি করানো হলো তখন আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ। তুই রোজ স্কুল থেকে এসে ইউনিফর্ম বানিয়ে দেওয়ার জন্য কান্নাকাটি করতি। তোর বাবা বানিয়ে দিতে পারছিল না বলে খুব কষ্ট পেতেন। তোদের কষ্ট আমি সহ্য করতে পারছিলাম না, তাই নিজের কানের দুলটা বেচে দিলাম লুকিয়ে। তোর ইউনিফর্ম কিনলাম, নতুন ব্যাগ কিনলাম, বাজার সদাই করে যে টাকা বাঁচলো সেটা দিয়ে তোর বাবার জন্য একটা লুঙ্গি কিনলাম। কিন্তু তিনি সেই লুঙ্গি পরলেন না। কোনভাবে জেনে গেলেন আমার কানের দুল বেচেছি। তারপর হাতে টাকা হলেই আমাকে নতুন গয়না বানিয়ে দিতেন আর দুঃখ করতেন সেই দুল জোড়ার জন্য। সেই দুঃখে আমার গা ভর্তি গয়না এনে দিলেও দুঃখ গুছল না। তার সেই দুঃখ গুছানোর গয়নাগুলো আবারও লুকিয়ে বেচে দিয়ে তার সাড়ে তিন হাত ঘরে কিনেছি। তিনি কি সে ঘরে থাকবেন? আমার ভীষণ চিন্তা হচ্ছে রে রূপক। রূপকের মা দূরে সরে যেতে গিয়ে আবার থামলেন। অবাক হওয়া ভঙ্গিতে বললেন, তোর সেই ইউনিফর্মের রং ছিল সাদা, আমার কাফনের রঙও হবে সাদা। কি অদ্ভুত মিল, তাই না রে?